জান।
হ্যাঁ জান, বলো।
আমি তো তোমাকে রিলেশন করতেছি বহুদিন ধরে, তো আমরা বিয়ের কাজটা সেরে ফেলি, তুমি কি বলো?
হ্যাঁ জান, আমাদের বিয়ের কাজটা সেরেই ফেলি। এই পাট কেটে চিপা চাপাই আর দেখা করতে আর ভালো লাগতেছে না।
কিন্তু কারো একটা কথা আছে, তোমার সাথে যে আমি রিলেশন করতেছি, বিয়ে করব, তাহলে তোমার বিয়ের আগে আমি জানতে চাই তুমি কতগুলা ছেলেদের সাথে রিলেশন করছো।
আরে জান, তুমি সব কি বলো? আমি তোমাকে ছাড়া আর কাউকে আমি পছন্দই করি না।
না জান, বিষয়টা হলো গিয়ে সবকিছু কুলে নেওয়া ভালো, সবকিছু জেনে বুঝে বিয়েটা করাই ভালো। আচ্ছা, লজ্জা পাওয়ার কিছু নাই, বলো না, এরকম করছো কেন? বলো কতগুলা ছেলেদের সাথে রিলেশন করছো, সবকিছু জেনে নেওয়া ভালো আর কি।
হ্যাঁ, সব কিছু জেনে নেওয়া ভালো। তুমি এত করে বলতেছো যেহেতু, তাহলে শোনো, এই তো বেশি না, 1200-1300 ছেলেদের সাথে আমার রিলেশন ছিল, এখন বর্তমানে তুমি আছো।
তোরে বে হল্লা আমার জীবন ধ্বংস। আউরের গায়ে, আউরের গায়ের লগে প্রেম করতো। জিগাইছি কো 1200-1300 ছেড়া নিলে বিলে প্রেম করে। উমায়া মায়া গু।